দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার এলাকার সিএলআর ফ্যাকাল্টি সার্ভিস প্রাইভেট লিমিটেড নামে একটি সংস্থার ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে চাকরিতে জয়েনিং করতে গিয়ে বিপাকে পড়লেন ঘাটালেরই এক মহিলা। হাসপাতালে গিয়ে তিনি জানতে পারলেন তিনি প্রতারণার শিকার হয়েছেন। তারপরেই ঘটনার সত্যতা জানতে অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দ্বারস্থ হলেন মৃদুলা আদক মান্না নামে ঘাটালের প্রতারিত মহিলা। প্রতারিত মহিলা জানান, গত 2023 সালে অনলাইনে তিনি ফর্ম ফিল আপ করেন এবং অনলাইনে ইন্টারভিউ দেন। তারপর সংস্থার পক্ষ থেকে পোশাকের জন্য 2500 টাকা নেওয়া হয়। পরবর্তী সময় তাকে পোস্টের মাধ্যমে একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো হয়, যাতে লেখা রয়েছে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে 15,000 টাকা বেতনের রিসেপশনিস্ট হিসেবে তিনি চাকরিতে যোগদান করতে পারবেন। আর সেই লেটার নিয়ে জয়েনিং করতে গিয়ে বিপাকে মৃদুলা দেবী। এই বিষয়ে বিস্তারিতভাবে মৃদুলা দেবী এবং তার স্বামী রাসবিহারী মান্না কি জানিয়েছেন শুনে নেওয়া যাক।
আপনি কোত্থেকে এসেছেন?
ঘাটাল থেকে।
ঘাটাল থেকে এখানে চাকরি এসে এসেছেন?
না না, ওনারা পাঠিয়েছেন হসপিটাল স্যার, সুপার
কারা পাঠিয়েছে? কোথাকার সুপার?
ঘাটালের সুপার হসপিটালে।
কি বলেছে?
বলে আপনি সিএমএইচের সঙ্গে দেখা করুন।
কোথাকার সিএমওইচ বলেনি আপনাকে?
মেদিনীপুরে।
মেদিনীপুর। তো আপনি এসে কি দেখছেন?
এবারে স্যারের সঙ্গে কথা বলবো।
স্যারকে কি আপনি জানিয়েছেন?
হ্যাঁ, ওখানে একজন দাদা জানিয়েছে, এই মেদিনীপুরেরই একজন দাদা।
হ্যাঁ, কি বলেছে স্যার?
স্যার ওই যে একটা পুলিশ স্যার আমার হাত থেকে লেটারটা নিল, নিয়ে হচ্ছে যে বলছে আপনি বসুন,
হ্যাঁ, তো আপনাকে কি বলেছে কোথাও জয়েন,
একটু মেজাজ দেখিয়ে কথা বলেছে, ওই জন্য আমি কাঁদতে লেগে গেছি।
ও কোথাও জয়েনিংয়ের কথা বলেছে আপনাকে?
হ্যাঁ, না বলছে আপনি বসুন আর আবার স্যার কথা বলবেন।
আপনাকে জয়েনিং লেটারটা কোত্থেকে দিয়েছিল?
হ্যাঁ, ডায়মন্ড হারবারের হসপিটাল থেকে এসেছে।
আচ্ছা, আপনার কি কোনো ইন্টারভিউ হয়েছে?
হ্যাঁ, ওখানে সব লেখা আছে।
কোথায়?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে ওই হাইদার কাছে, আমাদের বাড়ির সামনে।
কার?
এখানে জয়েনিং নয়, মানে এখানে পাঠিয়েছেন ঘাটাল হসপিটালের সুপার, যে আপনি সিএমও অফিসে যান, স্যারের সঙ্গে কথা বলুন।
কথা বলে কিছু জানতে পেরেছেন?
না, কথা আমরা এখনও বলিনি। বাড়ি ঘাটালে,
আপনি ঘাটাল কোত্থেকে?
ঘাটালে হরিরামপুর থেকে সাহেবের ঘাটে বাড়ি।
আপনার নাম?
মৃদুলা আদক মান্না।
এইখানে এখন কি করবেন?
ওই স্যারের সঙ্গে কথা বলবো, ওইটা লেটারটা দেখিয়ে কথা বলবো।
যদিও এই বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি জানান, চাকরি নিয়োগপত্রটি সম্পূর্ণ ভুয়ো।
না, আজকে একজন ভদ্রমহিলা আমার সিকিউরিটি অফিসার এসে বলছেন যে জয়েন করতে এসছেন, সিএমএইচের সাথে দেখা করতে চান, ওনার হাতে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার নিয়ে এসছেন, সেটা আমাকে দেখালেন। ওটা আমার দেখে ফেক মনে হলো আর কি, ফেকই। ওটা কি সিএফএস বা এরকম একটা কিছু একটা সংস্থা আছে, হ্যাঁ, ওরকম একটা কিছু সংস্থা, তারা 2023 সালে একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার ওকে ইস্যু করেছিল ঘাটাল হসপিটালে রিসেপশনিস্ট হিসেবে মাসিক 15,000 টাকায় জয়েন করা যায়। ঘাটাল হাসপাতালে এরকম রিসেপশনিস্ট বলে কোনো পোস্ট নেই, এক নাম্বার। আর দু নাম্বার, যেটা নিয়ে এসছে ওটা ওরমভাবে গভর্নমেন্টের অ্যাপয়েন্টমেন্ট হয় না, লোককে ভুল বুঝি কী করে। আমরা ওকে জিজ্ঞাসা করছিলাম, তো উনি কোনো সদুত্তর দিতে পারলেন না, কোথার থেকে পেয়েছেন কি না, বলছেন যে অনলাইনে নাকি অ্যাপ্লিকেশন করছিলেন ইত্যাদি ইত্যাদি। আর আমরা ওটা রেখেছি, আমরা পুলিশকে জানাচ্ছি, এটা পুরো ফেক ব্যাপার। হ্যাঁ, এরকম চক্র তো আগেও ধরা পড়েছিল, দুটো সংস্থাকে আমরা পুলিশের মাধ্যমে তাদেরকে ইয়ে করেছিলাম, বন্ধ করেছিলাম। তো সেরকমই এরকম একটা আরও কাছ থেকে গরিব মানুষকে ভুল বুঝিয়ে টাকা তুলছে চাকরি দেওয়ার নাম, গরিব মানুষ প্রতারিত যাতে না হয় এবং আমাদের অফিসের নাম করে এগুলো যে যারা করছে তাদের আইন অনুযায়ী যা শাস্তি হওয়া দরকার সেটা হবে।
গাড়ি কিনবেন ভাবছেন? বেস্ট ডিলের জন্য আজই আসুন নৈহাটি হিরোতে। হিরো কোম্পানির নতুন ও ইউজড গাড়ির সেরা স্টক এবং সর্ববৃহৎ সার্ভিস সেন্টারের সাথে পাবেন বেস্ট ডিল। নৈহাটি হিরো, আপনার পছন্দের মতো আমাদের পরিষেবা।